ও মাই গড, শাকিব খান যদি পুরুষ সুপারস্টার হয়ে থাকে তাহলে বুবলি হবে মহিলা সুপারস্টার। কি ভাবছেন এই কথাটা আমি বলছি? না না ভিউয়ার্স, আমি বলছি না এই কথা। বুবলিকে মহিলা সুপারস্টার বলে দাবি করলেন শাওন আরাফাত। তিনি বলেন শাকিব খান যদি পুরুষ সুপারস্টার হতে পারে, মহিলা সুপারস্টার হতে পারে বুবলি। কারণ বুবলির প্রত্যেক বছর ঈদে একটা না একটা সিনেমা আসে এবং একটা না একটা সিনেমা রিলিজ হয়েই থাকে হলে। এবং বুবলি তো সুপারস্টার শাকিব খানের সহধর্মিণী, তাহলে তিনি যদি সুপারস্টার শাকিব খান হতে পারে তাহলে বুবলিও হবে সুপারস্টার বুবলি, এমনটি দাবি করেন অভিনেতা শাওন আরাফাত। বছরে কুরবানি ঈদেও বুবলির একটা সিনেমা এসেছিল রিভেঞ্জ, এবং গত বছরেও এসেছিল দেওয়ালের দেশ। তাহলে তো বুবলির প্রত্যেক বছরে একটা না একটা সিনেমা থাকে ঈদের সময়, যেরকমটা সুপারস্টার শাকিব খানের থাকে প্রত্যেক ঈদের সিনেমা হলে একটা না একটা সিনেমা। তাহলে শাকিব খান যেরকম সুপারস্টার, বুবলিও তেমনই মহিলা সুপারস্টার। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন, কারণ বুবলি কি আমাদের বাংলাদেশে আদৌ মহিলা সুপারস্টার হতে পেরেছে নাকি তাকে জোর করে বানানো হচ্ছে সুপারস্টার নায়িকা। তবে ইদানিং বুবলিকে মানুষ একটু কমই পছন্দ করে, কেন জানি বুঝতে পারছি না। বুবলি সিনেমা অনেকেই দেখতে চান না এবং বুবলি যে সিনেমা আছে সেই সিনেমাটাও অনেকে দেখতে চান না, এমনটাও দেখা যায় সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে নিউজ। এবং অনেকেই বলে বুবলিকে দেখলে আমার গা জ্বলে। হঠাৎ করে বুবলির জন্য সবার কেন এত ক্ষোভ, কেন তার প্রতি এত রাগ? ভিউয়ার্স, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরো ভিডিও পেতে চাইলে নায়ক নায়িকাদের।